ঘরে জিন ভূতের অত্যাচারের কারণে আপনি ঘরে বসবাস করতে পারছেন না, টিকে থাকতে পারছেন না। হয়তোবা কেউ আপনার বাড়িতে জিনকে চালনা করে দিয়েছে, ওই জিনগুলো এসে আপনার বাড়িতে নানা ধরনের উৎপাত, অত্যাচার, তাণ্ডব চালাতে শুরু করে দিয়েছে। এই অত্যাচারের কারণে আপনার বাড়িতে কোনো শান্তি নেই, আপনি নিশ্চিন্তে ঘুমাতেও পর্যন্ত পারেন না। এহেন পরিস্থিতির সম্মুখীন যদি আপনি হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। কেননা আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি শিখিয়ে দেব ঘর থেকে জিন ভূত তাড়ানোর দোয়া। চারটি উপায় শিখিয়ে দেব। এই চারটি উপায়ের মধ্য থেকে যে কোনো একটি আপনি অবলম্বন করলে আপনার বাড়ি থেকে জিন ভূতের তাণ্ডব, জিন ভূতের অত্যাচার দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। কি সেই চারটি পদ্ধতি জানার জন্য ভিডিওটিকে আপনি বিন্দু মাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখে চলুন। চলুন আজকের মূল বিষয়টির দিকে আগিয়ে যাই। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. যে চারটি উপায় আপনাদেরকে আমি শিখিয়ে দিতে চলেছি, এই চারটি উপায় অবলম্বন করার আগে তিনটি কাজ আপনার বাড়িতে নিয়মিতভাবে করতে হবে। সেই তিনটি কাজ হচ্ছে, আপনার বাড়িটিকে সবসময়ই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কারণ অপরিষ্কার নোংরা আবর্জনাযুক্ত জায়গাগুলোতেই শয়তান জিন খবিসদের বসবাস। এজন্যই ঘরটিকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। নাম্বার দুই, বাড়ির যে পায়খানা বাথরুম, সেই পায়খানা বাথরুমটিকে আপনাকে সব সময় চকচকে ঝকঝকে অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। নাম্বার তিন, নিয়মিতভাবে আপনার বাড়িতে খুশবু ব্যবহার করতে হবে। আপনি দুই চারটে আগরবাতি জ্বালিয়েও আপনি আপনার বাড়িটিকে খুশবুময় করে তুলতে পারেন। ধূপ ধুনো দিয়েও আপনি আপনার বাড়িটিকে খুশবুময় করে তুলতে পারেন। চলুন এবার সেই চারটি পদ্ধতি আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। নাম্বার এক, চারটি মোটা মোটা প্রেক নিয়ে ওই প্রেকের উপরে সূরা তারিকের শেষের তিনটি আয়াত, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা।
সূরা তারিকের এই শেষের তিনটি আয়াত পঁচিশ বার পাঠ করে ওই প্রেকগুলোর উপরে আপনি পঁচিশটি ফু দিয়ে ওই প্রেক চারটিকে আপনি আপনি আপনার বাড়ির চার কোনায় গেড়ে দিলে, পুঁতে দিলে আপনার বাড়ি থেকে জিন ভূতের তাণ্ডব অত্যাচার দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। নাম্বার দুই, আপনি আপনার বাড়ির চার কোনায় প্রত্যেক দিন চারবার করে আজান দিন, বাড়ির মধ্যখানে দাঁড়িয়ে আর একবার আপনি আজান দিন। এইভাবে নিয়মিত আজান দিলেও কিন্তু সেই বাড়ি থেকে শয়তান জিনগুলো দৌড় মেরে পালিয়ে যায়। নাম্বার তিন, সূরা মুজাম্মিল, সূরা ইয়াসিন এবং সূরা জিন পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানিটিকে আপনি আপনার বাড়ির সমস্ত জায়গায় ছিটিয়ে দিলেই সেই বাড়ি থেকে দূর হয়ে যাবে জিন ভূতের তাণ্ডব অত্যাচার। নাম্বার চার, বাড়িতে সকাল এবং সন্ধ্যায় উচ্চস্বরে একবার করে যদি সূরা বাকারার শেষের দুইটি আয়াত তেলাওয়াত করা হয়, পাঠ করা হয়, তাহলে কিন্তু এই আয়াত তেলাওয়াতের কারণে সেই বাড়ি থেকে জিন ভূতের তাণ্ডব, জিন ভূতের অত্যাচার দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।